ভেবেছিলাম আজকে অনেক সকালবেলা উঠে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে তো সকাল সকাল রান্নাবান্না করে একটু নিজেকে যত্ন নিব, কিন্তু কী ভাবলাম আর কি হয়ে গেল। তো যাই হোক, কি হয়ে গেল এটা তোমাদের সাথে পরে বলছি। তা দেখো, অনেক সকালে উঠেছি, এখনও সকালবেলার পাখির কিচিরমিচির ডাক শোনা যাচ্ছে। তো নামাজটা পড়ে নিয়েছি, নামাজ আদায় করে একটু বাইরে একটু হাঁটাহাঁটি করছি, কারণ বাইরে রাস্তার কাজ চলছে, চাইলে একটু হাঁটতে যাওয়া যায় না, আর সময়ের সাথেও পেরে উঠি না, তাই বাসার ভিতরে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি। হাঁটাহাঁটি করলে একটু ভালো লাগে, শরীরটা একটু রিল্যাক্স লাগে আর কি, সব কিছু আসলে মুভ অন হয়। তো যাই হোক, এরপর চলে আসবো আমি আমার রুমটাতে। তাই যে চলে এসেছি, এখন কোরআনটা আস্তে আস্তে তেলাওয়াত করে নিব। তো আমার কোরআন শরীফটা প্রায় এখন আছি 27 পাড়াতে, প্রায় শেষের দিকে। তো এখন যদি কোরআনটা তেলাওয়াত না করে নিই তাহলে আর সারাদিন সময় পাবো না। তো কোরআনটা তেলাওয়াত করে নিয়ে চলে যাব রান্নার কাজে, নাস্তা তৈরির কাজে এবং সারাদিনের রান্নাবান্নাটা করে নিয়ে আজকে একটু নিজেকে যত্ন নিব, নিজের স্কিন কেয়ার সব কিছু মিলাই আজকে একটু নিজেকে যত্ন নিব, একই কথা। তো যাই হোক, গেলাম সেই রান্নাবান্না করতে। রান্নাবান্না করতে যে কি ভেবেছিলাম আর কি হয়ে গেল। তো যাই হোক, আমাদের ভাবনা চিন্তার সাথে সব কিছু সবসময় মিলে না, আল্লাহ তাআলা যেটা ভাগ্যে লিখে রেখে সেটাই নিতে হয়। তা দেখো, রান্না করতে যে হাতটা পুড়িয়ে নিয়েছি, নিজের একটু অসাবধানতার জন্য ভুল করে গরম কড়াই ধরে ফেলেছি। তো ধরে বুঝতে পারিনি কড়াইটা এত গরম ছিল, না বোঝার কারণে ধরে নিয়েছি, নিয়ে দেখো হাতটা পুড়িয়ে নিয়েছি। তো পোড়ানোর সঙ্গে সঙ্গে মাথায় ছিল না যে ঘরে ঔষধ আছে কিছু বা কিছু নাই। তো তখন কাছে লবণ ছিল, তো লবণটা প্রায় 20 মিনিট থেকে 30 মিনিট হবে লবণ ভালো করে ধরে মুখ করে রেখে দিয়েছিলাম, কারণ পোড়া জায়গায় লবণ দিয়ে রাখলে, কিছু সময় ধরে রাখলে আসলে জ্বলাটা অনেক প্রায় 80% জ্বলাটা বন্ধ হয়ে যায়। তো লবণটা দিয়ে রাখার পরে 20 মিনিট, 20 থেকে 30 মিনিট রেখেছিলাম, এখন জ্বলাটা বন্ধ হয়ে গেছে। তো কিছুটা এখন আর 20% মতো আছে। তো দেখো যেখানে যেখানে আমি মুট করে ধরেছি, যেভাবে মানে ধরার সঙ্গে সঙ্গে আমার মনে হয়েছে যেন আমাকে কারেন্টটা শর্ট করেছে, এমন একটা মনে হয়েছে, মাথার ভিতরে ঘুরে উঠেছে, মানে প্রচণ্ড গরম ছিল। আমি ধরেই মনে করেন না, ধরেই আবার ছেড়ে দিয়েছি, এ কারণে এত বেশিটা আর ইনজুরি হতে পারে নাই। তো এই যে ঘরে এই ক্রিমটা ছিল, সরি এটা ক্রিম না, জেলি। তো এই জেলিটা আছে, এটা নর্মালে রেখে দিয়েছিলাম। তা বাকি যেটুকু হালকা জ্বলছে 20% মতো আছে।
তো এই জেলিটা দিলে ইনশাল্লাহ বাকিটা জ্বালা পোড়াটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তো এটা এখন আমি লাগিয়ে রেখে 20 মিনিট পরে এটা ধুয়ে নেব। নিয়ে দেখি আস্তে আস্তে আজকে যে নিজের স্কিন কেয়ারের যে যত্নটা নিতে চেয়েছিলাম সেটা পারি কি না। যদি জ্বালা পোড়াটা বন্ধ হয়ে যায় তো বেশি তো ইনজুরি হয় নাই, তো জ্বালা পোড়াটা বন্ধ হয়ে গেলে আস্তে আস্তে পারবো। তো যাই, এটা আস্তে করে আমি অফ ক্যামেরায় ধুয়ে নিই।
তো এটা আমি অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। তো এখন আমার হাতে এত বেশি ব্যথা নাই আর জ্বালা পোড়াওটা ভালো হয়ে গেছে। তো এখন চলে এলাম, দুপুর হয়ে গেছে, গোসল করব। গোসলের প্রায় টাইম হয়ে এসেছে, আধা ঘন্টা মতো সময় আছে হাতে। তো এখন এই যে হিমালয় নিম ফেস ওয়াশ, এটা আমি সবসময় ব্যবহার করি। এটা আমার খুব একটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আমার খুব মানায় আমার স্কিনে। আমার স্কিনে কিন্তু কিছু দাগ আছে, এটা হচ্ছে পোড়া দাগ। একসময় আমি মাছ ভাজতে যেয়ে, শিং মাছ ভাজতে যেয়ে আমার মুখ পুড়ে অনেকটা ইনজুরি হয়েছিল। আমি অনেক ডক্টর দেখিয়ে মোটামুটি আমার মুখে কিন্তু আগে কোনো স্পট ছিল না। আল্লাহ রাব্বুল আলমিনের ভালোবাসায় কিন্তু মাছ ভাজতে যেয়ে, মহিলা মানুষ রান্নাবান্না পাকশাক তো করতে হয়, সেটার জন্য যে আমার মুখ রান্না করতে যেয়ে মাছ ভাজতে যেয়ে শিং মাছ আমার মুখটা পুরো অনেকটা স্পট হয়ে গেছিলো। তো যাই হোক, অনেক ডার্মাটোলজিস্ট দেখিয়ে মোটামুটি ক্লিন হয়েছে। তো 70% হয়েছে, এখনও 30% আছে। এটা আর যত্ন করা হয় নাই অবহেলায়। তো আজকে অনেক দিন হয়ে গেছে, বাসায় মেহমান, রান্নাবান্নার চাপ সব কিছু মিলে নিজেকে যত্ন নিতে পারি না। তো আজকে ভাবলাম যে স্পেশালি একটু নিজেকে যত্ন নিব, নিজের স্কিন, চুল সব কিছু। তো তার আগে রান্না করতে যে হাতটা পুড়িয়ে নিলাম, তো পারছি না বেশি ভালো করে করতে। তা দেখো, প্রথমে মুখটা ভালো করে ম্যাসাজ করে, হিমালয় ফ্রেশ ওয়াশ ম্যাসাজ করে আমি মুখটা অফ ক্যামেরায় ধুয়ে এসেছি। তো আমার মুখটা ইনশাল্লাহ দেখো আগের তুলনায় অনেকটা ক্লিন দেখা যাচ্ছে। তো এভাবে যদি আমরা যতদিন আমাদের নিজেদেরকে একটু একটু যত্ন নিই, তাহলে আমাদের মনে হয় না যে আমাদের স্কিন এত বেশি খারাপ হয়। এরপরে সুন্দর করে একটা প্যাক লাগিয়ে নিলাম। প্যাকটা অফ ক্যামেরায় লাগিয়েছি, এখানে দেখাতে পারলাম না, কারণ ভিডিওতে আসলে এত কিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না, একলা একলা ভিডিও করা। তো এই যে প্যাকটা আমি 15 মিনিট মতো রেখে দেবো, শুকিয়ে গেলে একবারে গোসল করে তারপরে রুমে চলে আসবো। তাই যে দেখো আমার প্যাকটা শুকিয়ে গেছে, আর আমি একবারে মাথা চুলের যত্নটা আজকে নিই নাই, সময়ের অভাবে হয়ে উঠতে পারি নাই। তো এই যে একবারে গোসল করে চুলে শ্যাম্পু করে গোসল করে রুমে চলে এসেছি। তো দেখো আমি মুখে, এটাও আমার সে মুখ যখন ইনজুরি হয়েছিল তখন এটা আমার এক মানে ডার্মাটোলজিস্টটা দিয়েছিল, এটা সিম্পল কোম্পানির ময়শ্চারাইজার। এটা এত বেশি ভালো, আমার খুবই ভালো লাগে। মানে এটা যদি আমি না ব্যবহার করি আমার মনটাই ভালো হয় না। এটা আমার স্কিনের জন্য অনেক বেশি পারফেক্টেবল। এটা কিন্তু 2 নম্বরও আছে, যেটা বাংলাদেশেরটা কিন্তু এত বেশি ভালো না, বাইরেরটা কিন্তু খুবই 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 ভালো, যেটা আমি ব্যবহার করি সবসময়। এই যে তো এটা এখন আমি দিয়ে আমার কিছু সময় পরে হসপিটালে যেতে হবে, ডিউটি আছে, এজন্য আমি একবারে রেডি হয়ে নিচ্ছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই ছিল আজকে আমার নিজেকে একটু যত্ন নেওয়ার। তো বন্ধুরা তোমরা চাইলে এটা ব্যবহার করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।